কবে বিয়ে করছো?
করবো না, কারণ তোমার মতন আর কাউকে ভালোবাসতে পারবো না। কাল থেকে তোমার জীবনে নতুন দিন শুরু হবে, আর সেই দিনগুলো আমাদের সম্পর্কটাকে তোমার মন থেকে মুছে ফেলবে। অভি খুব ভালো ছেলে অনু, তোমায় খুব সুখী রাখবে।
Don't drink too much.
আমার একটা কথা রাখবে? একটু হাসো, হাসলে তোমায় খুব সুন্দর দেখায়। দাদু, আসলে
থাক, আর কিছু বোঝাতে হবে না। দেখছি দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম। তুমি এ বাড়িতে এসেছিলে অতিথি হয়ে, আমি তোমাকে এই পরিবারের একজন করে নিয়েছিলাম, আর তার সুযোগ নিয়ে তুমি চুপ করো, আর নাটক করতে হবে না।
না না দাদু,
কাল আমাদের পরিবারের শুভ অনুষ্ঠানে তোমার এই অশুভ ছায়া যেন না পড়ে। এখনই এ গ্রাম ছেড়ে চলে যাও।
দাদু,
খবরদার, ওই মুখে আমার নাম উচ্চারণ করবে না কোনোদিন। তোমার ছায়া মারাতেও আমার ঘেন্না করছে। এইটুকু শুধু জানতে চাই, শুধু তোমার মনটাই নষ্ট হয়েছে নাকি? ছি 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 ছি, তোমার লজ্জা করে না? যে পরিবার তোমায় যত্নে ভালোবাসায় মানুষ করে তুলেছে, তাদের মান সম্মান ধুলোয় মিশিয়ে দিতে তোমার একটু বিবেকে আটকালো না?
না দাদু, তুমি ভুল বুঝছো।
চুপ করো। যে মেয়ে মাঝরাতে বাড়ির চৌকাঠ পেরিয়ে পরপুরুষের সঙ্গে দেখা করতে যায়, তার সম্পর্কে আবার বুঝবার কি আছে? তুমি জানো গাঁয়ের লোকেরা এ বাড়ির মেয়েদের কোন চোখে দেখে? দেবীর মতো। তাদের ছোঁয়া তো দূরের কথা, চোখে চোখ রেখে কথা বলতে সাহস পায় না। আর সেই পরিবারের মেয়ে হয়ে তুমি মাঝরাতে অন্য একজন পুরুষকে জড়িয়ে ধরে, তোমার লজ্জা করে না? কালকেই যার বিয়ে সে কি করে?
বাবা হবে।